প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আপনারা অলরেডি দেখে বুঝে গেছেন যে আমি আপনাদের জন্য আজকে কী কালেকশন নিয়ে আসছি। ঠিক আছে, এই যে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকে আসো, এই যে জোড়া দুইটা পার্সিয়ান, ঠিক আছে, একবারে হোয়াইট হোয়াইট সাদা পার্সিয়ান। যদি কারো লাগে নিতে পারবেন। দেখেন, যদি কারো পেয়ারটা লাগে আপনারা নিতে পারবেন। যদি আপনারা শখের বয়সে অনেকে পালতে চায় পারসিয়ান বিড়াল, ঠিক আছে, মাত্র সাড়ে তিন মাস বয়স, যদি আপনাদের লাগে আপনারা নিতে পারবেন। যদি কারো পালতে মন চায়, শখে ইচ্ছা করে, তাহলে আপনারা পালতে পারেন। হ্যাঁ, বয়স সাড়ে তিন মাস, ঠিক আছে। অনেক কিউট বিড়ালগুলা মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখি দেখি, এই যে ঢাকা এবং ঢাকার বাইরেও যদি কেউ নিতে চান নিতে পারেন, ঠিক আছে। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ জিঞ্জিরা বাজার, ঠিক আছে। এখানে যদি আপনারা আইসা দেখে নিয়ে যেতে চান তাহলে আপনারা আইসা দেখেও নিতে পারবেন, ঠিক আছে। আপনারা আইসা দেখে নিলে আপনারা আইসা দেখেও নিতে পারবেন। বয়স সাড়ে তিন মাস। দাম বললাম না আমি, দামটা আলোচনা সাপেক্ষে রইল, ঠিক আছে। এই যে আপনার লেঞ্জাগুলো দেখেন, এই যেগুলো লেঞ্জা, এই যে লোমগুলো দেখেন, এগুলো বড় হলেও মাশাআল্লাহ আরো সুন্দর হবে, ঠিক আছে। এই যে দেখেন, তারপরে যদি কেউ শখ করে পালতে চান পালতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন, ওই ওখানে নাইমা যায়। আসো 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 আসো, এই যে এই যে এই যে এখানে বসো, এখানে বসো, এই ঠিক আছে। একবার জোড়া আছে। তো যদি যদি কোনো ভাই বন্ধু বা বোনেরা নিতে চান তাহলে আপনারা নিতে পারেন, ঠিক আছে। দাম দাম আলোচনা সাপেক্ষে রইল। যারে ভালো লাগবো আপনারা আমার সাথে কথা বলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বিড়ালগুলো ক্রয় করতে পারবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।